মধ্য দুপুরে প্রায় ৩৬ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মাথায় নিয়ে রানিং সেশন করছেন সাইফউদ্দিন আর তানজিম সাকিব। আপাতত জাতীয় দলের কোনো সূচি নেই, তবুও কঠোর পরিশ্রম করছেন দুই পেসার। বিসিবির কোনো ট্রেনার নেই, নিজেরাই ঘড়ির কাঁটায় চোখ রেখে টাইম ফ্রেম অনুযায়ী নির্দিষ্ট গন্তব্যে ছোটাছুটি করছেন। একজনের জন্য দলে টিকে থাকার লড়াই, আরেকজনের দলে ঢোকার তোড়জোড়। জাতীয় দলের ডিউটি না থাকলেও ঢাকা প্রিমিয়ার লিগে পারফর্ম করতে হবে, জাতীয় নির্বাচকদের নজর কাড়তে হবে। মাস দেড়েক বাদেই টি-20-র বিশ্ব আসর, তার আগে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে ৫ ম্যাচের T20 series. বিশ্বকাপের স্কোয়াডে বিবেচনায় আছেন মোহাম্মদ সাইফুদ্দিনও। নিজেও বুঝে গেছেন পরিশ্রম ছাড়া উপায় নেই, চেষ্টা করে যাচ্ছেন টাইগার পেস অলরাউন্ডারও। ডিপিএলে খেলছেন আবাহনীতে, দলীয় অনুশীলনের ২ ঘন্টা আগেই মাঠে হাজির। ফিটনেসটা যে ঠিকঠাক মতো রাখতেই হবে, তাই তো বাড়তি পরিশ্রম। শেষমেশ এত কষ্টের প্রতিদান পাবেন তো সাইফুদ্দিন? দীর্ঘ ইনজুরি কাটিয়ে bpl দিয়ে ফিরেছিলেন মাঠে। শেষ ৯ ম্যাচ খেলে শিকার করেছিলেন ১৫ উইকেট, ইকোনমি রেট ৭-এরও নিচে। ব্যাট হাতে ছোট ছোট ক্যামিও দেখিয়েছেন ১৮৫-এর উপরে স্ট্রাইক রেটে। বরিশালকে চ্যাম্পিয়ন করতে সাইফের অমন পারফরমেন্স সহায়তা করেছে বেশ। বিপিএলের ছন্দ ঢাকা লিগেও ধরে রেখেছেন, ৮ ম্যাচে শিকার করেছেন ১২ উইকেট। ব্যাট হাতে অবশ্য তেমন কিছু করতে পারেননি, নামের পাশে ১০১ রান। জিম্বাবুয়ে সিরিজে সুযোগ আসবে সাইফের, সেটা হলফ করেই বলা যায়। নিজেকে আবারও প্রমাণের সুযোগ কাজে লাগাতে পারলেই বিশ্বমঞ্চের টিকিট মিলবে সাইফুদ্দিনের। আইসিসির বেঁধে দেয় নিয়ম অনুযায়ী ১ মের মধ্যে ১৫ সদস্যের দল জমা দিতে হবে বিশ্বকাপ কমিটির কাছে। যদিও ২৫শে মে পর্যন্ত পরিবর্তনের সময় পাবে দলগুলো। সেই হিসাবে জিম্বাবুয়ে সিরিজের দলটাই হয়তো হবে টাইগারদের বিশ্বকাপের দল। তাদের মিলবে ইউএসএ ওয়েস্ট ইন্ডিজের বিমানের টিকিট। শুরু হয়ে গেছে সেই হিসেব নিকেশ। স্কোয়াড মোটামুটি তৈরি করাই আছে, শুধু দুই একটা জায়গা নিয়ে আলোচনা আছে। সৌম্যের ইনজুরি, লিটনের অফ ফর্ম, টপ অর্ডারের দুশ্চিন্তা ঘোচাতে পারেন তানজিদ তামিম। পেস অলরাউন্ডার হিসেবে সাইফুদ্দিন সেরা সমাধান। স্পিন অলরাউন্ডারে শেখ মেহেদী নাকি মেহেদী মিরাজ, যদিও এগিয়ে আছেন শেখ মেহেদী। ডিপিএলটাই তাই সবার জন্যই আরেকটা শেষ সুযোগ পারফর্ম করে দেখানোর। বিশ্বকাপের দল নিয়ে খুব একটা পরীক্ষা নিরীক্ষা করতে চায় না নির্বাচকরা, জানিয়েছিলেন প্রধান নির্বাচক লিপু। এবার ক্রিকেট অপসের ভাইস চেয়ারম্যান জানালেন একই কথা। খালেদ মাহমুদ সুজন মনে করিয়ে দিয়েছেন, ওয়ানডে বিশ্বকাপের ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে T20 বিশ্বকাপে প্রপার প্রস্তুতি নিতে। জিম্বাবুয়ে সিরিজেই সম্ভাব্য সেরা দলকে খেলানোর পরামর্শ দিয়েছেন বিসিবির পরিচালক ও সাবেক অধিনায়ক Sujan. Mahmudur Rahman, BDCricTime, Dhaka.